আসসালামু আলাইকুম, চাঁদনি বিডি ব্লগে সবাইকে স্বাগতম। video টি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি video টি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো সবাই? আজকের video টা আর কি একটু লেট করেই করছি। এখানে আমার মাছ ভাজা এবং ডাল রান্নাটা হয়ে গেছে। তারপরে আমি হঠাৎ করে মনে হয়েছে যে না video করতেছি না, তো তাই video করতে চলে আসলাম। তো আমি এখানে দেখো আমি মাছটা ভাজা দিয়ে আমি এটা রান্না করে নিব ভাটা মাছ দিয়ে। আর ফাইজার বাবার জন্য মাছ ভাজা, শসা, ডাল এগুলো দিয়ে ও খাবে। ওই মাছটা আর কি কাটার জন্য তরকারি খেতে পারে না, ও এমনিতেই পাঙ্গাস মাছ পছন্দ করে, মানে যে মাছগুলো কাটা কম। আর এখানে আমি আলুটা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা তার আগে বলে নেই, আমার কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো সিলিন্ডারে তো হঠাৎ করে যখন তখন শেষ হয়ে যাবে। তো ভাগ্যিস মানে আমার কাছে এই হিটারটা আমার খুবই কাজের, অপশনাল হিসাবে আমি এটা রাখছি। তো সেজন্য এটাতে আমি আজকে কাজ চালিয়ে নেব। তো আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আমি আলু দিয়ে আমি একটা ভাজি বলতে পারো একটা রান্না করব আমি একটা টমেটো দিয়ে, মানে রান্নাটা খুবই মজার হয়, অবশ্যই তোমরা ট্রাই করবে। তো মাশাআল্লাহ, মানে আমি ফাইজার বাবা আমরা দুজনেই পছন্দ করি। তো যাই হোক, আমি এখানে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আমার এই রান্নাটা আলু দিয়ে হয়ে গেছে। তো আমি এখানে আর কি 4টা ডিম নিয়ে নিছি, ডিমটা ভুনা করে নিব। তো বন্ধুরা আমি ডিমটা ভুনাটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম রান্না হওয়ার পর, তাই আর কি একটু দেখিয়ে দেই দুপুরে খাওয়া দাওয়ার পরে। আর হঠাৎ করে সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। একবার তো এরকম হয়েছিল যে আমি যখন আসছিলাম তার 2-3 দিন পরেই সিলিন্ডার শেষ হয়ে যায়, কারণ ফাইজার বাবা তো এখানে আগেই ছিল, রুম নিয়ে থাকতো, তো সিলিন্ডারটা আগেই আনা ছিল। তারপরে ওর বাবাকে ফোন দিছি, পরে আসছে, এসে তারপরে সিলিন্ডার আনছে, রান্না করছে, তারপর খাওয়া দাওয়া করছে। তো যেহেতু চাকরিজীবী মানুষ একটা রুটিন অনুযায়ী চলে, তো এই কাজগুলো আর কি আসলে এলোমেলো করা যায় না, সেজন্য এই হিটারটা আমার খুবই কাজের। আর এইখানে দেখো সন্ধ্যার দিকে ফাইজাকে নিয়ে একটু চলে আসলাম ছাদে। আর ছাদের এই মনোরম দৃশ্যটা তো আমার খুবই ভালো লাগে। আমি যতক্ষণ থাকি আমি এই ভিউগুলো দেখতে থাকি, আমার কাছে একটা মানে ফ্রেশ ফ্রেশ ফিল হয়। গ্রামেরই একটা ভালো দিক, তোমার যেদিকেই তাকাও না কেন সবুজ আর সবুজ, প্রাণটাই জুড়িয়ে যায়। তো বন্ধুরা আমার video টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে আমার পাশে থেকে যাবে। একটা লাইক দিলে হয় কি আমার video করার অনুপ্রেরণাটা একটু বাড়ে, যেহেতু আমি নতুন, অবশ্যই তোমাদের সাপোর্টের দরকার আছে, অবশ্যই সবাই সাপোর্ট করবে এবং video টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তো এখানে দেখো ছাদের থেকে চলে আসলাম বারান্দায়, এসে আমার যে ফুলগুলো ছিল অনেকগুলো ফুলে আর কি একটু শুকিয়ে গেছে, তো ভাবলাম যে একটু এই গাছটা একটু ছেঁটে দেই। তো আমার এই ফুল গাছটা দুইটা, যারা আগের video তে দেখেছো জানো। তো আমি এই ফুলটার গাছটা যেভাবে ছাড়ছি তো তারপরটা ওইভাবেই ছেঁটে দেব। আর বন্ধুরা আমার মরিচ গাছে একটা মরিচ গাছে মোটামুটি 4-5টা কাঁচা মরিচ ধরছে, কালো মরিচগুলো। তো আমি এর আগে একটা খাইছিলাম, তোমরা হয়তো দেখেছিলা।
তো এখানে আমি নিয়ে নিলাম মরিচগুলো, আমি দেখাইতে তোমাদেরকে দেখো। তো আমি আরেকটা গাছ, ফুল গাছ, এটা রয়েছে একইভাবে ছেটে নিব। আর বন্ধুরা আরও যে দুইটা মরিচ গাছ আছে, একটাতে ধরছিল আর দুইটার মধ্যে আর একটা মাশাআল্লাহ এত পরিমাণ ফুল হইতেছে আর এত পরিমাণ ডালপালা ছড়াইতেছে, মানে আমার খুবই ভালো লাগে। আর আমি বারান্দায় আসলে দেখা গেছে গাছের টুকিটাকি একটা না একটা হয়ই, পানি দিয়ে এটা করি ওইটা করি। আর আমার কাছে ভালো লাগে বারান্দার মধ্যে এই গাছগুলো আছে, যে আগে তেমন একটা বারান্দায় বসতাম। এই যে দেখো মাশাআল্লাহ এই গাছটাতে অনেক পরিমাণ ডাল ছড়াইছে। আর বন্ধুরা অবশ্যই তোমরা যারা জানো বা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আমাকে যদি জেনে থাকো কমেন্টে জানাবা যে এটা বেগুন গাছটা মানে কি লম্বা বেগুন না গোল বেগুন, মানে আমি আর কি চিনি না। দেখা গেছে যে বিক্রি করতেছিল, আমি নার্সারির ভাইয়ারে বলছি যে আমার দুইটা বেগুনের চারা দেন, দিয়ে দিছে, কিন্তু এটা কি বেগুন আমি জানি না, সেজন্য আর কি জানার ইচ্ছা হইতেছিল। আর এখানে দেখো করলার চারাটা, করলাতেও ফুল ধরছে। তো এই যে ফাইজা এখানে খেলনা বললো, খেলনা দিতে খেলনা দিলাম। তো বুড়ি এখানে খেলনাগুলো রেখে দেখো এখানে জানলার ভিতরে দিয়ে দুষ্টামি করতেছে। আর ও কি করে জানো, রাত্রে জেগে থাকে না, রাত্রে 2টা 3টার দিকেও গিয়ে জানলা খুলে দাঁড়ায় থাকে, মানে আমি দেখে দেখেও রাখতে পারি না, এই একটা দুষ্টামি। আর এইখানে দেখো একটা ফুল নিচে এই কর্নারে দিছি, কেমন লাগছে জানাবা। আর এই তো এখন সন্ধ্যা 7টার মতো বেজে গেছে, প্রায় video র শেষ পর্যায়ে। এখানে পপকর্ন নিয়ে নিছি, ফাইজা পপকর্নের বয়মটা দেখাচ্ছিল যে সে খাবে, ও অনেক পছন্দ করে পপকর্ন, আমিও খুব পছন্দ করি। তো ওর বাবা এখনও আসে নাই, তো সেজন্য ভাবলাম আমি একটু পপকর্ন খেতে খেতে ওর বাবা চলে আসবে, আর ওর বাবার এতটা পছন্দ করে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীকাল নতুন কোনো video নিয়ে আবার আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।